বিলাল হাবশী কালো মানুষ, একবার চাইলে আর দুইবার চাওনের প্রয়োজন পড়তো না। আরবের মায়েরা বাচ্চাদেরকে ভয় পাওয়াইতো, এই বাচ্চা ঘুমা, নতুবা বিলালরে ডাক দিব। বিলালের চেহারা এত পরিমাণ কালো ছিল, পাতিলার তলা যেরকম কালো, বিলালের চেহারাও এরকম কালো, কিন্তু আল্লাহর কাছে এত গ্রহণীয় হয়েছে, আল্লাহর কাছে এত গ্রহণীয় হয়েছে, বেলালকে উলঙ্গ কইরা, বেলালকে উলঙ্গ কইরা আরবের মরুভূমির বালির মধ্যে শুয়াইয়া, আরবের মরুভূমির বালির মধ্যে শুয়াইয়া বেলালের চামড়া গুলা খইসা খইসা পইরা যায়। বেলালের চামড়া গুলা পিঠ থেকে খইসা খইসা আলাদা হয়ে যায়। আল্লাহর দিকে তাকায় বেলাল আঙ্গুল উঠায় বলে, ওগো আল্লাহ, আমারে যদি মায়ের খাওয়া তুমি খুশি হও, আমি বেলাল মায়ের খায়া খুশি আছি গো মাওলা। বেলাল ডাক দিয়ে বলে, মাওলা, আমি বেলালকে যদি আমি হাবশি একটা গোলামকে যদি তুমি মায়ের দিয়া খুশি থাকো ও আল্লাহ, আমি মায়ের খায়া তোমার উপর খুশি। ওগো আল্লাহ, এরপর আমারে তুমি পর বানায়া দিও না, পর বানায়া দিও না। বেলাল হাবশি ডাক দিয়া বলে, আল্লাহ রে আল্লাহ, তুমি আমারে পর বানায়া দিও না। আর বেলাল হাবশিকে উমাইয়া বলতেছে, বেলাল, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের উপর থেকে ঈমান না সরাইবা, তোমার উপরে নির্যাতন বন্ধ হবে না রে বেলাল। উমাইয়া পরামর্শ কইরা নির্যাতনের ধরন চেঞ্জ করে ফেলছে। উমাইয়া চিন্তা করছেন, বেলালের পিঠের মধ্যে কোনো চামড়া নাই, বেলালের পিঠের মধ্যে কোনো গোশত নাই, শুধু হাড্ডি দেখা যায়, যেটা যেহেতু সে সহ্য করে ফেলছে, নির্যাতনের ধরনটা চেঞ্জ করে ফেলি, চেঞ্জ করে ফেলি। কি নির্যাতনের ধরনটা চেঞ্জ করছে দোস্ত, চিন্তা করেন। চামড়া থেকে জিহ্বাটা আলাদা করার প্ল্যান করে ফেলছে। কিভাবে? আমাদের দেশে মুসনা পাওয়া যায় অথবা আমাদের দেশে প্লাস পাওয়া যায়, আরবে এরকম এক প্রকার প্লাস ছিল, দুইটা প্লাস দুই দিকে ধইরা টান দিয়া বেলালের ভিতর থেকে জিহ্বাটা বের করছে, আর চুলার ভিতর থেকে গরম রড, আহারে গরম লোহা, আগুনের মতো লম্বা, আগুনের মতো লাল লোহা বেলাল হাবশির জিহ্বা দিয়া ঢুকাই দিছে।
বেলাল ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, এর বিনিময় কি তুমি আমারে আকাশে আরশের দিন দিবা? এর বিনিময় কি তুমি আমারে আখিরাতের দিন দিবা মাওলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আখিরাতের দিন তো পরের হিসাব, তোমার ভিতরে আমি রাসূলের মহব্বত, এমন মহব্বত, এমন মহব্বত। আমি রে বেলাল যখন জান্নাত সফর করতে গেলাম, আমি রাসূল নিজ কানে জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ, পায়ের আওয়াজ শুনে আসছি। এমন নবী প্রেম অন্তরে থাকার দরকার আছে না নাই? এ যুবক, জোরে বলো, জোরে বলো, দরকার আছে না নাই?